যারা ভাবছেন নিজের বাড়ি করে রাজার মতো থাকতে চান, এটা কিন্তু তাদের জন্য।
Exactly,
It's premium plot,
এবং কলকাতার মধ্যে প্রিমিয়াম প্লট খুব সস্তা দামে।
খুব সস্তা দামে। এ জানে আপনার এরকম একটা বাড়ি এইখানে আমরা আরেকটা করে দেবো আপনারই জন্যে। এই যেটা দেখছেন এটা মেডিটেশনের জন্য। এই প্রজেক্টের সবথেকে পেছনে দেখুন আপনার লেক, এটা হচ্ছে আপনি এখানে এসে মেডিটেশন করতে পারবেন। শুধু একটা আসন না, এখানে পর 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 করে সাজানো পুরো মেডিটেশনেরই জায়গা এটা। নমস্কার, আশাই হোমসে আপনাদের স্বাগত জানাই। এই হচ্ছে আমাদের residential land and bungalow project. চলুন আমরা আরো ভেতরে যাই।
হ্যাঁ বন্ধুরা, ঠিক ছবির মতোই সুন্দর বৃহত্তর কলকাতার মধ্যেই এই প্রিমিয়াম বাংলো প্লট। সত্যি যারা কলকাতার মধ্যেই রাজার হালে রাজার মতো থাকতে চান তাদের জন্য সুখবর। সুখবর এটাই যে অতি সস্তা মূল্যে একটার পর একটা দুর্দান্ত অ্যামেনিটিস সহ এই প্রিমিয়াম প্লট বিক্রি হচ্ছে এখানে, এবং শুধু আমাদের চ্যানেলের মাধ্যমেই এই সুযোগটা পাচ্ছেন আপনারা। শুধু লোকেশন নয় বন্ধু, হাই স্ট্যাটাস নিয়ে যদি থাকতে চান তাহলে এই সেই জায়গা। ভিডিওটা পুরোটা দেখুন বন্ধু, অনেক তথ্যে ভরা আজকের প্রিমিয়াম রেসিডেন্সিয়াল প্লটের সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতেই। চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি চিন্ময় জানা, সিজে কনসালটেন্সি আমার কোম্পানির নাম, আমাদের ঠিকানা ঠাকুরপুকুর বাজার।
তো সিজে কনসালটেন্সির পক্ষ থেকে দর্শকদের জন্য আপনারা কি রকম প্রজেক্ট নিয়ে আসেন?
আমাদের আছে residential land, bungalow, industrial plot, যে কোনো জায়গায় আপনি চাইলে সেটা পেতে পারেন।
আচ্ছা,
তো
আর আজকের এই ভিডিওতে আপনি কোন প্লট আমাদের দেখাচ্ছেন?
আজকে আপনাদের জন্য আমি প্রপার্টি নিয়ে এসেছি আমতলা, যেটা দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত।
আচ্ছা,
আর এই আমতলা বাজার থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্সে আমাদের এই প্রজেক্টের নাম আসাই হোমস।
আশাই হোমস, মানে আমরা আশা করে থাকবো এই রকম হোমসে আসার জন্য।
হ্যাঁ
তো আমরা যদি দক্ষিণ কলকাতার বেহালা থেকে দূরত্বের কথা ধরি তাহলে কতক্ষণ লাগবে আমাদের এখানে আসতে?
একদম, খুব বেশি হলে 20 মিনিটস।
আচ্ছা, বেহালা থেকে 20 মিনিট দূরত্বে এই রকম সুন্দর land প্রজেক্ট এবং বাংলো প্রজেক্টও।
বাংলো প্রজেক্ট, এটা হচ্ছে কিন্তু একটা প্রিমিয়াম বাংলো প্রজেক্ট আর land প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনি খুবই কম দেখতে পাবেন এরকম সাজানো গোছানো।
একদমই তাই, ভীষণই সাজানো গোছানো এবং সুদৃশ্য সব বাড়ি। আমরা এক এক করে দেখবো কীরকম প্লট আছে, কীরকম কি সুবিধা আছে। চলুন যাওয়া যাক।
একদম আসুন, মেন রাস্তা আপনি পাবেন এই প্রজেক্টের 20 ফিট।
আচ্ছা,
আচ্ছা, তারপর আপনি বাই লেনগুলো পাবেন 16 ফিটের।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
যেমন এই রাস্তাটা 16 ফিটের। সামনে দেখুন বাড়ি করে, আপনি এই বাড়িগুলোরও দাম বিশাল।
হ্যাঁ,
এক একটা বাড়ির দামও আছে আপনার ধরে নিন প্রায় 80 লাখ থেকে 1 কোটি টাকার ওপর পর্যন্ত।
সত্যি এত সুদৃশ্য এবং আধুনিক মানের বাংলো বাড়ি সত্যি মন কেড়ে নেবে যে কোনো মানুষেরই, মনে হবে এখানেই যেন আমরা থাকবো। এবং যে শান্তির পরিবেশ, আমরা কলকাতা থেকে এত কাছে, এই নয় যে কোন প্রত্যন্ত গ্রামের বাংলো পরিবেশে আছি, কলকাতার মধ্যে কলকাতার কাছে এত সুন্দর পরিবেশ, অপূর্ব।
না, এই হচ্ছে আমাদের 20 ফিটের রোড, একদম মেন যে গেটটা দেখছেন সোজা চলে আসছে, এটা 20 ফিট।
হুম। আচ্ছা। হ্যাঁ।
এরপর বাইলেনগুলো আমাদের ঢুকে গেছে। এই বাইলেনগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে 12 ফিটের।
আচ্ছা, এই রোডগুলো দিয়েই আমরা কি প্লটে পৌঁছাবো?
হ্যাঁ, এই রোডগুলো দিয়েই আমাদের যে খুব বেশি প্লট নেই এখানে, আপনার খুব বেশি হলে 20টার মতো প্লট আমাদের রয়েছে।
আচ্ছা। হ্যাঁ, মানে যেই রকম এরিয়া এবং যতটা ডেভেলপড হয়ে গেছে এরিয়াটা, স্বাভাবিক ব্যাপার যে প্লট কিন্তু এখানে অ্যাভেলেবেল এখন কমই পাওয়া যেতে পারে। জায়গাটা ভীষণই অলরেডি ডেভেলপড।
খুব প্রচুর ডেভেলপ এবং মানুষজন থাকাও শুরু করে দিয়েছে, চারিদিকে বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা।
হ্যাঁ।
এখানে শুধু প্লট পাবেন না, আরো অনেক অ্যামিনিটিসও আছে এখানে, যেমন সুইমিং পুল, লেক, আপনার প্লেগ্রাউন্ড, কমিউনিটি হল, জিম।
আচ্ছা,
যেহেতু এটা বাংলো প্রজেক্ট এবং প্রিমিয়াম প্লটস।
একদমই তাই। মানে আশপাশের যে বাড়িগুলো রয়েছে, অলরেডি যে কনস্ট্রাক্টেড যে বাংলোগুলো রয়েছে, সেগুলো দেখলেই অনুমান করে নেওয়া যায় কতটা পোজ এরিয়ার মধ্যে আমরা এসে পৌঁছেছি।
একদমই তাই।
আচ্ছা, এইগুলো যে অলরেডি তৈরি করেছেন, তার মানে এই প্রজেক্ট কতদিন আগে শুরু হয়েছে মোটামুটি?
এটা হয়েছে 3 বছর আগে,
আচ্ছা, 3 বছর আগে থেকে চলছে, এখনো কিছু প্লট রয়েছে আমাদের জন্য।
এখনো কিছু প্লট আছে।
তাহলে চলুন আমরা প্লটগুলো দেখি এবং সেই সঙ্গে প্লটের বাকি বিশেষত্বগুলো আমাদের দেখে নেব। আমাদের প্লট তাহলে কোথায় অবস্থিত?
প্লট আপনি দেখছেন চারিদিকে বাড়ি।
হুম।
এই বাড়ির ভ্যালু হচ্ছে 1,10,00,000 টাকা।
সত্যি তাই, এত সুদৃশ্য বাড়ি।
ঠিক আছে, 4 কাঠা জমির ওপর এই সুন্দর একটা বাড়ি।
হ্যাঁ,
এরই পাশের জমি দেখুন, পুরো টেবিল land করা।
এক্স্যাক্টলি, চারদিকে বাড়ি ঘেরা এবং অলরেডি বসবাস করছে।
ঠিক আছে, এই জমি অ্যাভেলেবেল, এই জমি আপনি পেয়ে যেতে পারেন।
মানে অলরেডি বসবাস করছে।
আরো আমার এখানে অনেক জমি আছে পুরো এরকমই,
হুম। মানে এইরকম ফাঁকে ফাঁকে কয়েকটা পকেটে কয়েকটা যে জমি রয়েছে সেইগুলি অ্যাভেলেবেল।
সেগুলোই অ্যাভেলেবেল। আর একটা কথা বলে রাখি, এখানে আপনি আপনার মনের মতো বাড়ি বানাতে পারবেন।
আচ্ছা, মানে এখানে যেমন আমরা পাশেই দেখতে পাচ্ছি একটা সুন্দর বাংলো বাড়ি, সামনে গার্ডেন করা রয়েছে এবং চারদিকটা সুন্দরভাবে প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। আমরা এইরকমভাবে মনের মতো বাড়ি বানাতে পারবো এই পাশের জমিতেই।
হ্যাঁ, পাশের জমিতে।
এখানে জমির দাম কত থেকে শুরু হচ্ছে?
এখানে জমির দাম হচ্ছে 4.5 লাখ, 5 লাখ।
আচ্ছা।
এর কারণ বলে দিচ্ছি, যদি আপনি এমনি নর্মাল রোডের উপর একটাই রাস্তা, তো তার দাম 4.5 লাখ।
আচ্ছা। হুম। হুম।
আর যদি কর্নার প্লট হয় তাহলে সেটা হবে 5 লাখ।
আচ্ছা, মানে ধরুন এই যে জমিটা, মানে যেখানে এই বাড়িটা হয়েছে, এটা কর্নার প্লট, এইদিকে একটা এদিকে একটা রাস্তা।
হ্যাঁ, এটা কর্নার প্লট, এদিকে রাস্তা এদিকে রাস্তা, তাহলে এটার দাম হলো 5 লাখ।
আচ্ছা, সেই হিসাবে এইখানের কর্নার প্লটটা যদি নেন 5 লাখ টাকা করে কাঠা পড়বে।
আর কাঠা পড়বে ন্যূনতম 2 কাঠা,
ন্যূনতম কত কাঠা নিতে হবে?
নিতে হবে ম্যাক্সিমাম যত ইচ্ছা রয়েছে।
নিতেই হবে ম্যাক্সিমাম আপনার যেটা ইচ্ছে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই ল্যান্ডগুলো কিন্তু বাস্তু land.
আচ্ছা আচ্ছা, মানে কোনো শালি জমিকে বাস্তু কনভার্টেড এমন ব্যাপার নয়, বাস্তু জমি।
হ্যাঁ, এরকম কিছু ব্যাপার নেই, টোটালটাই এই এরিয়াতে যদি আপনি নেন তো সেটা কিন্তু বাস্তুই পাবেন।
হ্যাঁ, মানে প্রপারলি কনস্ট্রাক্টেড, প্রপারলি ডেভেলপড একটা land যেখানে ইতিমধ্যে বসবাস শুরু হয়ে গেছে।
হ্যাঁ, বসবাস শুরু হয়ে গেছে।
আচ্ছা, হুম,
আচ্ছা, আপনি যে জলটা পাবেন সেই জলটা কিন্তু পিউরিট করা জল, মানে এখানে ট্রিটমেন্ট লাগানো আছে।
আচ্ছা,
আমি আপনাকে, হ্যাঁ,
ওয়াটার ট্রিটমেন্ট করা অলরেডি রয়েছে, পিউরিফাইড ওয়াটার আমরা প্রত্যেকটা বাড়ির কানেকশানে পাচ্ছি।
প্রত্যেকটা বাড়ির কানেকশন আপনি দেখতে থাকুন, আপনি সেগুলো নিশ্চয়ই দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
অ্যামিনিটিস কি কি আছে সেগুলো আমরা আপনাকে বলবো, শুধু এই না যে আপনাকে একটা জমি দিয়ে দিলাম এরকম।
আচ্ছা, কি কি অ্যামেনিটিস আমরা পাচ্ছি এখানে তাহলে?
এখানে আপনি 14 রকমের জিনিস অ্যামিনিটিস পাচ্ছেন। ফার্স্ট হচ্ছে এই রোডটা দেখছেন, পাকাপোক্ত রাস্তা পাবেন।
চওড়া, একদম একদম পাকাপোক্ত রাস্তা। হুম
দুই হচ্ছে আপনার সিকিউরিটি, সিসি ক্যামেরা, আপনার
হুম, আমরা আসার পথে দেখলাম যে সিকিউরিটি রুম রয়েছে এবং গোটা প্রজেক্টের মধ্যেই সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে।
ক্যামেরা লাগানো আছে, তো সিকিউরিটির দিক থেকে আপনি সিকিউর।
হুম, আচ্ছা
3 নম্বর, দুখানা লেক আছে, একটা ফিশিং লেক, আরেকটা হচ্ছে বোটিং লেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোটিং লেক পর্যন্ত আছে।
বোটিং লেক, বাচ্চারা বোটিং কোথায় করবে, আমরা ফিশিং কোথায় করব।
এক্স্যাক্টলি। আচ্ছা,
আচ্ছা, 4 নম্বর যোগা, মেডিটেশন এখন খুব ইম্পর্টেন্ট আমাদের লাইফে, তো তার জন্য আমরা আলাদা জায়গা করে জোন রেখেছি, আপনার ক্যাফেটেরিয়া জোন রেখেছি।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, 5 নম্বর হচ্ছে আপনার সুইমিং পুল।
সুইমিং পুল আছে।
হ্যাঁ, এখানে
মানে সবই, মানে একবার কমপ্লেক্সে ঢুকে গেলে আমাকে আর বাইরে বের হতে হবে না,
আর বেরোতে হবে না। তারপর সুন্দর যে পলিউশন ফ্রি জোন, চারিদিকে দেখুন সবুজে সবুজ, তো এটা আপনার জন্য আইডিয়াল প্লেস।
চারিদিকে গ্রিনারি। একদমই তাই। না, আর একটা বড় প্লাস পয়েন্ট হতে পারে, জমি কিন্তু একদম গ্রাউন্ড লেভেলে, মানে কোনো ভরাট করা মাটি দিয়ে নয়,
হ্যাঁ, একদম আপনি দেখতে পারেন। এই যে দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি,
মানে ভরাট করা মাটি দিয়ে নয়, শক্তপোক্ত জমি।
একদম টেবিল লেন্থ করা শক্তপোক্ত জমি,
আর এটা সব থেকে বেস্ট উদাহরণ হচ্ছে আমরা বর্ষাকালে এসেছি, যেখানে কোথাও কোনো জল জমা নেই,
কোথাও জল পাবেন না,
একদম পুরো ডেভেলপড।
পুরো ডেভেলপ।
আচ্ছা
এত বৃষ্টি হয়েছে যেখানে সব জমি প্রায় জলে ডুবে, কিন্তু এখানের একদম সমতল আছে।
আচ্ছা, জমি দেখতে আসার সুযোগ সুবিধা কীরকম আছে?
জমি আপনি দেখতে এলে আপনি আমাদের ঠাকুরপুকুর বাজারে আসবেন, ঠিক আছে?
হুম,
ঠাকুরপুকুর বাজারে আসার পর আমরাই আপনাকে আমাদের অফিস থেকে এখানে পিক করে নিয়ে আসবো।
আচ্ছা, মানে আপনারাই এখানে আমাদেরকে জমি ভিজিট করতে নিয়ে চলে আসবেন।
আরে
ধরুন জমি দেখলাম, জমি পছন্দ হলো, বুকিং করবার সিস্টেম কি আছে?
এখানে ফার্স্ট আরেকটা কথা বলে রাখি, আমাদের সাইট ভিজিট চার্জেস আছে 500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি যদি এটা বুক করতে চান, প্রথমে প্লট সিলেক্ট করলেন, প্লট সিলেক্ট করার পর আপনাকে একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে প্লটটাকে বুক করতে হবে।
হুম হুম হুম,
টোকেন অ্যামাউন্ট হচ্ছে মিনিমাম 10,000, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি পেপারস পেলেন, পেপারসটা আপনি ভেরিফাইড করলেন, সব কিছু ঠিক হলো।
হুম হুম হুম,
তারপরে আপনি এখানে দুটো সিস্টেম আছে, ফুল টাকা দিয়ে আপনি রেজিস্ট্রি করে নিতে পারেন, অথবা 50% দিলেন, 50% আপনার ইএমআই আমরা করিয়ে দিতে পারবো,
আচ্ছা, হুম, আচ্ছা, 50% অ্যাডভান্স দেওয়ার পর বাকি 50% ইএমআই হতে পারে।
ইএমআই করিয়ে দেবো।
সেটা কতদিনের হতে পারে?
সেটা মানে কেস টু কেস হয়, আমরা 6 মাস থেকে 12 মাসের মধ্যে এটা আমরা কমপ্লিট করি, এটা কোম্পানির ইএমআই।
আচ্ছা, এটা কোম্পানির ইএমআই হবে। আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদের এই যে প্লটগুলো আপনি দেখাচ্ছেন সব কিছু আমরা দেখতে পাচ্ছি ভীষণই ডেভেলপড, তবুও আপনার কাছে প্রশ্ন যে পেপার একদম আপ টু ডেট তো?
হুম হুম Paper up to date,
আচ্ছা, মানে ধরুন বিএলআর অফিসে বা জমি ডকুমেন্টেশন সব একদম ক্লিয়ার?
একদম একদম। যারা জমি বোঝে, পেপারস বোঝে, আশা করি যা যা লাগে সব ক্লিয়ার
হ্যাঁ, না অলরেডি যখন এই রকম দামি দামি বাড়ি, দামি দামি বাংলো প্রজেক্ট এখানে চলছে রানিং, তাহলে পেপার তো অলরেডি আমাদের আপ টু ডেট হতেই হবে।
একদমই। এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে 6 মাসের পুরনো, 6 মাসের আগে থেকে আমাদের কনস্ট্রাকশন, Under construction.
আচ্ছা, আন্ডার কনস্ট্রাকশন।
এই বাড়িটা হচ্ছে আপনার 2 কাঠার ওপর, দাম হচ্ছে 90 লাখ,
আচ্ছা, হ্যাঁ, 90 লক্ষ টাকা।
90 লক্ষ টাকা।
আর
এইবারে নিজেরাই অ্যাজেমশন করুন, আরো দেখাচ্ছি, এটা তো একটা, ওটা হচ্ছে আপনার এর থেকে একটু দাম কম, 75 লাখ।
দূরে আর একটা বাড়ি তৈরি হচ্ছে যে? আচ্ছা, সেই রকম ভ্যালু তো জায়গার হবেই তাহলে।
হ্যাঁ একদমই। আপনি এটাও দেখুন, এটাও আমাদের 6 মাসের কনস্ট্রাকশন, মানে এখানে একসাথে প্রায় 10-12টা বাড়ি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকের বাড়ির প্রজেক্ট মানে যে আমাদের এ হয়, মানে এক একটা বাড়ির মূল্য কত, সেটা আমাদের যে ধার্য করা, এই বাড়িটাও প্রায় ওরকমই 75 লাখ, 4 BHK
হুম হুম, মানে বাড়িগুলো কিন্তু এত মডার্ন মডার্ন অ্যামেনিটিস আছে বলেই বোধহয় এত মডার্ন প্ল্যানে কনস্ট্রাকশন করা।
এক্স্যাক্টলি। আর এখানে আপনি যে বাড়িটা বানাবেন, আমাদের তো বাংলো প্রজেক্ট, বাংলো প্রজেক্ট মানেই যে এটা আমরা শুনে এসেছি যে একই টাইপের, একই রং, একই স্ট্রাকচার, কিন্তু এখানে আলাদা।
এক্স্যাক্টলি। আচ্ছা,
এখানে আপনার বাড়ি আপনার পরিচয়। ওইগুলো হচ্ছে আপনার প্লট, ওর মধ্যে প্লট আছে। আর তারপরে এই দেখুন লেক, যেটা আমি আপনাদের বলেছিলাম ফিশিং লেক।
বাহ, খুব সুন্দর সাজানো গোছানো এবং পার্ক করা রয়েছে।
হ্যাঁ, আর একদম পার্ক করা রয়েছে। এখানে দুটো রকম সিস্টেম আছে লেকের মাঝখানে। আপনি ফিশিং করার জন্য এই যে আঁচগুলো দেখছেন, ওখান থেকে আপনি ফিশিং করতে পারবেন, অর্থাৎ রোদ্দুরে আপনি কিভাবে মাছ ধরবেন তার জন্যই আঁচগুলো করা, ছাওয়া দেওয়া রয়েছে।
আচ্ছা, হুম, ছাওয়া দেওয়া রয়েছে,
আর এই যেটা দেখছেন এটা মেডিটেশনের জন্য। এই প্রজেক্টের সবথেকে পেছনে দেখুন আপনার লেক, এটা হচ্ছে আপনি এখানে এসে মেডিটেশন করতে পারবেন। শুধু একটা আসন না, এখানে পর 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 করে সাজানো, পুরো মেডিটেশনেরই জায়গা এটা। সুন্দর,
শান্ত শান্ত একটা পরিবেশে মেডিটেশন,
একদম ভোরবেলায় উঠে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখবেন, আর আপনি এখানে মেডিটেশনও করতে পারবেন।
মানে মনোরম একটা নিরিবিলি পরিবেশে কিছুটা সময়ও কাটানো যাবে এবং মেডিটেশনের মধ্য দিয়ে একটা এনার্জি সকালে পাওয়া যাবে।
একদম সকালের এনার্জি যেটা আপনার পুরো দিনটাকে ভালো করে তুলবে।
ঠিক আছে? তো এই জন্যই বললাম এটা কিন্তু রাজাদের জায়গা, যারা নিজের বাড়ি করবেন, রাজার মতো থাকতে চাইবেন, এটা তাদের জন্য। এই যে দেখছেন দূরে ওই যে আপনার ওটা হচ্ছে আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, অর্থাৎ যারা এখানে থাকবে তাদের বাড়ি বাড়ি পৌঁছে যাবে পিউরেট করা জল, ইউভি, আরও, আর আপনাকে মেশিন লাগাতে হবে না, ডাইরেক্ট একদম পিউরেট করা জল আপনি বাড়িতে পাবেন। আপনাদেরকে অনুরোধ করব পুরো ডিটেলসে আপনি এসে নিজে সাইট ভিজিট করুন, ঠিক আছে?
একদমই তাই। মানে ল্যান্ডে দাঁড়িয়ে থেকে যতটা আমরা অবজার্ভ করতে পারি জমির কদর কতটা, জমির ভ্যালু কতটা, আমরা ভিডিও দেখে ততটা পারি না।
সাইট পারি না, সেই জন্য আমরা তাও যতটা তুলে ধরার চেষ্টা করেছি।
হুম।
বাদ বাকি আপনি ফোন কম করবেন, হোয়াটসঅ্যাপ বেশি করবেন, কারণ অনেক কল ঢোকে আমাদের, তো হয়তো আপনাদের আমরা কল রিসিভ করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন আমাদের রিপ্লাই করতে সুবিধে হয়।
হুম
আর তারপর আমাদের অফিস ঠাকুরপুকুর বাজার, এখানে আসবেন, একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করবেন, তারপর আমরা আপনাকে সাইট ভিজিট করাবো।
হুম। আচ্ছা।
ভিজিটের পর অলরেডি যেগুলো আমাদের বুকিং প্রসিডিওর আছে সেগুলো তো আপনারা জানতেই পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, যাক, অনেক ধন্যবাদ আপনাকে। কলকাতার মধ্যে একটা প্রিমিয়াম প্লট, যার সন্ধান বহু দর্শক বহু দিন ধরে করে আসছেন, যেরকম একটা প্রিমিয়াম প্লট কোথায় পাবো, তার সন্ধান আপনি তুলে ধরলেন এই ভিডিওতে। নমস্কার।
নমস্কার।